আসসালামু আলাইকুম viewers, I hope you are well by the grace of Almighty. Alhamdulillah, I'm also well. So আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমাদের এই জায়গায় দেখতে পাচ্ছ অনেকগুলো চীনা হাঁস আছে, বড় বড়। এই জায়গায় কিন্তু হাঁস, তারপর হাঁসা বা যাই বলে, এটা কিন্তু সবই আছে এই জায়গায়। এই জায়গায় প্রায় 20-30টার মতন আছে। আর এই যে হাঁসের যে ডিমগুলো আছে, সেই ডিমগুলো কিন্তু এই ডিমের থেকে কিন্তু বাচ্চা ফোটানোর পর এইগুলো কিন্তু সেল করা হবে। তো এখন আমি আপনাদের নিয়ে যাব আমাদের আঙ্কেলের কাছে। তো আঙ্কেল, আপনার নামটা বলেন।
আমার নাম আবু বকর।
জোরে জোরে।
আবু বকর, আমার নাম আবু বকর।
আপনার বাসা?
বেড়মা।
বেড়াডোমা কোথায় এইদিকে?
বেড়মা টাঙ্গাইল।
ও আচ্ছা, তো আপনার কাছে তো ডিমও আছে, আবার ডিম ফুটাচ্ছেন যেগুলো সেগুলো আছে, আবার ওই ফোটানো যে বাচ্চাগুলো আছে সেগুলো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে।
তাহলে আমরা এখন ওই ফোটানো যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর কাছে চলে যাব। তো তোমরা ভিউয়ার্স দেখতে পাচ্ছ ওই জায়গায় কিন্তু সব চীনা হাঁসের বাচ্চাগুলো আছে। ওই সাইডে কিন্তু যে ডিমগুলো আছে সেগুলো কিন্তু মেশিনের ভেতর ফোটানো হবে। এই ফোটানোর জন্য যে ডিমগুলো দেওয়া আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলোর কিন্তু বয়সটা কত আঙ্কেল?
বয়স আছে হলো 15 দিন আছে, আর আছে হলো এক সপ্তাহ, দুই রকম।
15 দিন আর এক সপ্তাহ আছে। তো এগুলোর প্রাইস কিন্তু তোমাদের জেনে নিতে হবে। আমি তোমাদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আবার আঙ্কেলও তোমাদের সঙ্গে তার নাম্বারটা শেয়ার করবে। তো আপনার নাম্বারটা কি?
01736026230।
তো এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে তার কাছ থেকে কিন্তু হাঁসের বাচ্চাগুলো কিন্তু ক্যারি করতে পারবে তার কাছ থেকে। আর এই বাচ্চাগুলো কিন্তু মানে হেলদি আসে অনেক। আর চীনা হাঁসের বাচ্চা কিন্তু তোমরা জানোই যে এটা ফোটার পর থেকেই মানে বিশাল হয়ে হয়ে হয়। আর এটা কিন্তু বাইরে যে দেখালাম সেই বাচ্চা, সেগুলোর এই ডিমের ফোটা বাচ্চা।
হ্যাঁ,
তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ওই মেশিনটা। সে যে এটা দেখতে পাচ্ছ, এটার নাম কিন্তু আমাদের আঙ্কেলটাই বলে দেবে। আর এটা কিন্তু সেটিংসগুলো কিন্তু দেখা যাচ্ছে এই জায়গায়। এগুলো কি কি এই জায়গায় আছে?
এটা ডিম, হাঁসের হাঁসের ডিম,
এটার ভিতর ডিম আছে। আর এই যে বাইরে এগুলো সব টেম্পারেচারের জন্য, তাই না?
টেম্পারেচার, আর্দ্রতা, এটা এটা
হ্যাঁ, এই যে এই জায়গায় কিন্তু আছে, তবে এগুলো আমি এত ভালো বুঝতে পারিনি। আর এই যে এটার উপরে কিন্তু এই যে এটা কিন্তু কাঁচ দেওয়া, এই কাঁচটা গ্লু দিয়ে আটকানো।
এটা ইনকিউবেটর।
আর এটা কিন্তু একটা যে ইনকিউবেটর, এটার নাম আঙ্কেল আমাকে বলে দিয়েছে। আর এটা কিন্তু একটা ফোমের বক্স দিয়ে কিন্তু তৈরি করেছে। আর এটা কিন্তু আঙ্কেল অর্ডার করেছিল অনলাইনে, সেই জায়গা থেকে কিন্তু আঙ্কেল এই জায়গা থেকে ক্যারি করেছে। আচ্ছা আঙ্কেল, এটা এখন খুলুন আপনি।
এই জায়গায় এই যে দেখো, এই জায়গায় কিন্তু সব জিনিস আছে। এই জায়গার ভিতরে একটা ফ্যান আছে। এটা ফ্যানটা কিসের জন্য?
ফ্যানটা ওই যে আর্দ্রতা রক্ষা করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য।
আর্দ্রতা রক্ষা করার জন্য। আর এই যে কাপড়টা,
কাপড়টা যে পানি পানি দিলে আর্দ্রতাটা ছড়ায় যায়, পানি ভিজা দিলে আর্দ্রতা
আচ্ছা। আর এই যে এই জায়গায় যে ওই পানির মানে পটিটা দেখতে পাচ্ছ, ওইটাও কিন্তু মানে এই আর্দ্রতার জন্য, মানে টেম্পারেচারটা যেন ঠিকভাবে বজায় রাখা যায়।
আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য।
আর এই জায়গায় কিন্তু একটা বাল্ব আছে, এটা কত ওয়ার্ডের?
25 ওয়াটের বাল্ব,
25 ওয়ার্ডের বাল্ব। আর কিছু তোমরা যে দেখতে পাচ্ছ এই ডিমে, এই জায়গায় কিন্তু প্রচুর ডিম আছে। কয়টা ডিম আছে তাও আঙ্কেল?
76টা।
76টা ডিম আছে এই জায়গায়। আর এই 76টার মধ্যে যেগুলো মার্ক করা যেগুলো দেখতে পাচ্ছ, এই মার্ক করাগুলো কিন্তু মানে ফোটার চান্স নেই বেশি, তাই না? আর মার্ক ছাড়া যেগুলো, এগুলো সব ফুটবে ইনশাল্লাহ। আর এটার কতদিনে ফুটে আঙ্কেল?
33 দিন লাগে সময়।
33 দিন লাগে হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা ফুটতে।
যদি কেউ নিতে চায় যোগাযোগ।
তো এটার মানে তোমরা যদি চাও তাহলে কিন্তু ডিমও কিন্তু নিয়ে নিতে পারে। আর যেই নাম্বারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা কিন্তু তোমরা কল করে তারপর আঙ্কেলের কাছ থেকে দাম, প্রাইস, তারপর যা যা যাবতীয় জিজ্ঞেস করো তা কিন্তু সব তোমরা আঙ্কেলের কাছ থেকে জেনে নেবে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবে। বাই।